আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমের আচার। আর আমের আচারটা আশা করি সবারই ভালো লাগবে। আর এই আচারটা দিতে আমার অনেকটা দেরি হয়ে গেল। এইবার কোন দিকে আম উঠেছে আমি টেরই পাই নাই ঘরে থাকার কারণে। তো যাই হোক, প্রথমে আমি কিছু আম নিয়েছি। আমগুলাকে সুন্দর করে এখন কেটে নিব। আর আসলে আমের সিজনটা চলে গেছে কিভাবে, মানে এখন যে আমগুলো নিয়েছি সেগুলোর মধ্যে আঠি হয়ে গেছে। তো আর কিছু করার নেই, এই আম দিয়ে এই আচারটা বানাতে হবে। যেহেতু আগে থেকে আমি টের পাই নাই যে কোন দিক দিয়ে আমের সিজনটা চলে গেছে, এখন আর কাঁচা আম পাচ্ছি না। তো এখানে আধা কাঁচা আধা পাকা আম নিয়ে আচারটা বানালাম। তো প্রথমে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আমগুলো। ধুয়ে এখন চুলার মধ্যে একটা কড়াইয়ের মধ্যে বসিয়ে সিদ্ধ দিয়ে নিব। তো সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি আমটাকে আলাদা করে নেব। আর যেহেতু আমার হাজব্যান্ড একটু অসুস্থ, এখন আর সবগুলো আম দিয়ে, এখানে আমি পাঁচ কেজি আম নিয়েছি, আচার বানানো সম্ভব নয়। তাই আমি এই শুধু আমটাকে আলাদা করে আমি বক্সে ভরে ডিপে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিলে আমার যখন সময় হবে তখন আমি আচারটা বানিয়ে নেব। আর যে আটিগুলো থাকবে সেই আটিগুলো দিয়ে এখন আমি আচারটা বানাবো, কারণ আটিগুলো রেখে দিলে ফ্রিজে অনেক জায়গা নেই। তো যাই হোক, এই আটিগুলো দিয়ে এখন আমি আচারটা বানাবো। আর আমের যে আসল যে আমটা সেটা আমি ডিপ ফ্রিজে এই যে বক্সে ভরে রেখে দিচ্ছি, এটা আমি রেখে দিব। তো যাই হোক, একটু শব্দ হতে পারে চতুর্দিকে। একটা কড়াই নিয়ে তার মধ্যে একটু সরিষা তেল দিয়ে দিলাম, অল্প করে দিয়ে তার মধ্যে একটা রসুন দিয়ে দিলাম। রসুন দিয়ে তারপরে রসুনটা যখন ভাজা হয়ে গেছে তখন আমের আটিগুলো আমি দিয়ে দিলাম। আর আম সহ আটিটা দিলে আসলে হয় কি যে অনেক ভালো লাগে, আচারটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কিন্তু আমি তো শুধু আটিগুলো দিয়েই বানাচ্ছি। তো যাই হোক, একটু শব্দ হতে পারে, তার জন্য দুঃখিত। তো এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। আমি আচারটা আসলে গুড় দিয়ে বানাবো, গুড়ের আচারটা একটু বেশি ভালো লাগে। আর গুড় দেওয়ার কারণে আচারটা কিন্তু একটু লাল হয়ে গেছে। আর কাশ্মীরি মরিচের গুঁড়ো দিলে কিন্তু আরও বেশি লাল হতো, কিন্তু আমি দেই নাই। যতটুকু এটা অরিজিনাল রং, আমি কোনো ফুড কালার ইউজ করি নাই। তো যাই হোক, এইভাবে আমি গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। এখানে সাতটা ছয় সাতটা শুকনা মরিচ দিয়ে দিলাম। আর এখন আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে দিব।
দিয়ে তারপরে আমি বারবার এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি আচারটাকে বানাবো। আমি কিন্তু অনেক বেশি তেলও ইউজ করি নাই। তো যাই হোক, দেখেন আচারটা কিন্তু দেখতেই ভালো লাগছে। যেহেতু শুধু আটি দিয়ে বানাচ্ছি, যে আমার ফ্রিজে অনেক জায়গা নেবে এই আটিগুলো রাখলে। আর আপনারা জানেন আমি সব কিছুই ফ্রিজে সংরক্ষণ করে রাখি, সেই জন্য আমি আর আটিগুলো রাখলাম না। হাজব্যান্ড অসুস্থ থাকার কারণে আমি তো পারবো না এখন সবগুলো আচার বানাতে। তো যাই হোক, এখন আমি একটু ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে তারপরে আমি আচারটাকে আবার নাড়াচাড়া দিয়ে ভালো করে জাল দিয়ে নিব। তো জাল দেওয়া হয়ে যাচ্ছে। তারপরে আমি আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে আসলে একরকমের ইয়ে আটালু হয়, সেইটা আসলে খুবই ভালো লাগে। সেই জন্য আমি অল্প অল্প করে চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি আবার আচারটাকে সুন্দর করে মানে তেলে ভেজে নিলাম। যদিও তেল কম দিয়েছি, তারপরে চুলায় ভেজে নিচ্ছি, তাতে আচারটা নষ্ট হবে না আর কি, সেই জন্য। তো এইভাবে আমি আচারটাকে বানালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখেন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।